ইসরায়েলি সামরিক বাহিনী আবারও মধ্য ও দক্ষিণাঞ্চলীয় গা*জা*য় পুনরায় স্থল অভিযান শুরু করেছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। 2023 সালের অক্টোবরে ফিলিস্তিনে হামলা শুরুর পর এবারের বিমান হামলায় 400 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিমান হামলার পর নতুন করে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তাদের অভিযানে নেটজারিম করিডোরে ইসরায়েলের নিয়ন্ত্রণ বেড়েছে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস বলেছে, স্থল অভিযান ও নেটজারিম করিডোরে অনুপ্রবেশ 2 মাস ধরে চলা যুদ্ধবিরতি চুক্তির নতুন এই বড় লঙ্ঘন। এক বিবৃতিতে হামাস চুক্তির প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে ও মধ্যস্থতাকারীদের তাদের দায়িত্ব পালনে আহ্বান জানিয়েছে। জাতিসংঘ জানিয়েছে, বুধবার মধ্য গাজা সিটিতে জাতিসংঘের একটি স্থাপনায় বিমান হামলায় এক বিদেশি কর্মী নিহত ও 5 শ্রমিক আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই হামলার জন্য মন্ত্রণালয়কে দায়ী করেছে। তবে ইসরায়েল এটি অস্বীকার করে বলেছে, তাদের হামলা হামাসের একটি সাইটে আঘাত হেনেছে। জাতিসংঘের অফিস ফর প্রজেক্ট সার্ভিসেসের নির্বাহী পরিচালক জর্জ মোরেইরা দা সিলভা বলেন, এখানে যে জাতিসংঘের কর্মীরা থাকে, কাজ করে, এটা ইসরায়েলের জানা ছিল, কারণ এটি খুবই পরিচিত একটি জায়গা। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আহ্বান জানিয়েছেন এবং জাতিসংঘের কর্মীদের উপর হামলার নিন্দা জানিয়েছেন। এক বিবৃতিতে তিনি বলেন, এই হামলায় 2023 সালের 7 অক্টোবর থেকে গা*জা*য় নিহত জাতিসংঘের কর্মীর সংখ্যা কমপক্ষে 280 জন ছাড়িয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।